শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর, তোমাদের অষ্টম শ্রেণীর একশো আঠাশ পৃষ্ঠার একটি ছক আছে, সেই ছকটি আমরা পূরণ করার চেষ্টা করব। এখানে একশো আঠাশ পৃষ্ঠার যে ছকটি আছে সিক্স পয়েন্ট ওয়ান, দেখো এখানে এই সিক্স পয়েন্ট ওয়ান পূরণ হবে কিন্তু সিক্স পয়েন্ট থ্রি এর আলোকে। সিক্স পয়েন্ট থ্রিতে তোমাদের একটা ই দেওয়া আছে, সেইখানে সিক্স পয়েন্ট থ্রি দেখে নিচের ছকটি পূরণ করো এমন কথাটা কিন্তু বলছিল। সেখানে আমরা কোটি বোঝ এগুলো দেওয়া আছে, কতগুলো মানুষ আছে, মানুষের ছবি দেওয়া আছে, যে মানুষের ছবিগুলোর মধ্যে মান দেওয়া আছে এ বি সি ডি। তাহলে তোমার এখানে ছকে প্রথম দিয়েছে বি, তারপরে জে, তারপরে এল, তারপরে ই, তারপরে কে এবং তারপরে এ, এটা দিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বি নাম্বার, বি যে আছে সেটার মধ্যে বুঝ আছে থ্রি, বুঝ কত আছে থ্রি, আমরা কত পেয়েছি বুঝ, সরি বুঝ পেয়েছি থ্রি, জিতে বুঝ পেয়েছি থ্রি এবং এলেও বুঝ পেয়েছি থ্রি। আচ্ছা, এরপরে ই এবং ইতে দেখা যাচ্ছে ই, ইতে দেখা যাচ্ছে নাইন, অর্থাৎ ই হইল নাইন। তারপরে কে, কে এবং এতে বুঝ পেয়েছি আমরা ওয়ান। এরপর কোটিতে যেতে পারি। কোটির প্রথম যেটা আমরা বিতে কোটি পেয়েছি কত টু, তোমরা দেখে নিবে তোমাদের বইতে দেওয়া আছে কিন্তু টু। তারপরে জিতে আছে ফোর এবং এল এ ছিল সিক্স, আমরা যেটা দেখতে পাচ্ছি সিক্স এল, এটা তোমরা একটু দেখে নেবে ভালো করে। এবার টু সিক্স, এখানে আমরা যেটা দেখছি সেটা আছে টু এবং এটা আছে সিক্স, এটা আছে টু, সম্ভবত টু টু। এখন আমরা চিত্র দেখে এখানে যে তোমাদের একটি বইয়ের ভিতরে দেখবে সুন্দর করে যে একজন মানুষ আছে, তার সাথে কতগুলো, ওটা ধরো তোমরা রেস্টুরেন্ট সেটা বসা আছে, সেই বসার মধ্যে এ বি সি ডি মান দিয়ে আছে দেখা গেছে, সেই অনুসারে তোমরা বসাবে কোটি বুঝ অনুসারে। এখন এটা যদি হয় বি এর কোটি, এটা বুঝ এটা কোটি, তাহলে স্থানাঙ্কটা কিভাবে লিখবে? স্থানাঙ্ক হবে বি এর, আগে লিখে নেবে বি, ব্র্যাকেট দিয়ে লিখবে থ্রি আগে, কমা দিয়ে লিখবে টু, এই হয়েছে স্থানাঙ্ক। এখানে তার স্থান থাকবে, বি এর স্থানটা এখানে বসবে, কেমন? এরপরে জি নাম্বার যদি দেই তাহলে জি দেখে দেখে তোমরা লিখবে, এখানে থ্রি হবে এবং এখানে ফোর হবে। পরেরটা যদি লিখি এল, এল এর স্থানাঙ্ক হবে এখানে থ্রি এবং এখানে হবে সিক্স। তাহলে আমরা স্থানাঙ্কগুলো কিভাবে লিখতে হবে তোমরা বুঝতে পেরেছো। এটার যদি ই হয়, ই এর স্থানাঙ্কটা হবে এখানে নাইন, পরে এখানে টু, পরে কে এর স্থানাঙ্ক হবে এখানে ওয়ান, এখানে সিক্স, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ভুজ ওয়ান এবং কোটি সিক্স। পরে এ এর যদি দেখতে যাই তাহলে এর ওয়ান এবং এখানে কোটি যেটা আছে সেটা হবে ভুজ এত কোটি এত। এইভাবে কিন্তু স্থানাঙ্ক নির্ণয় করতে হয়। আমরা যেটা স্থানাঙ্কটা বুঝাইতে চেয়েছি বা আমাদের কাছে যেটা বুঝতে চেয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে বোঝানো সম্ভব, আর এটা খুবই সহজ। এরপরে আমরা যে ছকটা পূরণ করব আজকের হয়তো না আগামী ভিডিওতে তোমাদেরকে দেখানো হবে। সেখানে লেখা আছে সিক্স পয়েন্ট সিক্স দেখানো শিক্ষকের অবস্থান সাপেক্ষে বিন্দুগুলো স্থানাঙ্ক সত্য সেই স্থানাঙ্ক পরিবর্তন করে আমাদেরকে লিখতে বলেছে। বন্ধুরা আশা করি এটা পরে তোমাদেরকে দেখাই দেবো। আজকে যেটা দেখাইছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা আশা করি তোমরা সুন্দরভাবে পড়াশোনা করছো। সামনে পরীক্ষা সম্পর্কে তোমাদের অবশ্যই অবগত হয়েছে যে কীরকমের কোন কোন বিষয় থেকে পরীক্ষা নিচ্ছে এবং কিভাবে তা পরীক্ষা নিচ্ছে, তার জন্য প্রস্তুতি নিতে থাকো। এই অধ্যায়টা তোমাদের পরীক্ষার মধ্যে আছে বলেই আমি আজ ভিডিওতে দিলাম। আর আশা করি তোমাদের যত পরীক্ষার মধ্যে যে ধরনের এর অঙ্কগুলো আছে যেগুলো যা দিয়েছি তা তো দিয়েছি, আর যেগুলো দেইনি তোমাদের সেটাগুলো দেখে দেখে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, এটাই সকলের প্রত্যাশা। আর সুস্বাস্থ্য কামনা করছি। যদি স্বাস্থ্য আমরা সুন্দর চাই বা সুন্দর স্বাস্থ্য করতে চাই তাহলে কিছু কিছু নিয়ম মেনে চলতে হবে। সুষম খাবার খেতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে এবং ব্যায়াম করতে হবে। যারা প্রতিনিয়ত কাজ করতেছি অথবা হাঁটতেছি, অন্তত পঁয়তাল্লিশ মিনিট হাঁটি, তাদের ব্যায়ামের বেশি একটা দরকার নেই। তারপরেও ঘাম ছড়ে হাঁটতে হবে, ধীরে ধীরে হাঁটলে হবে না, জোরে জোরে করে হাঁটতে হবে। ওকে, সবাই ভালো থাকো। Okay, bye.